নায়ক নায়িকা, তাদের সম্পদ হল দেহ বা দেহের সৌন্দর্য। যারা গায়ক গায়িকা, তাদের সম্পদ হল কণ্ঠ। যারা পতিতারমণী, তাদের সম্পদ হল দেহ প্লাস ছলাকলা। যারা পুরোহিত, পাদ্রী, মৌলভী, তাদের সম্পদ হল কিছু মুখস্থ ধর্মীয় বলি। যারা রাজনেতা, তাদের সম্পদ হল তাদের অনুগামী কিছু ব্যক্তি, টাকা আর কূটচাল। যারা শাসক শ্রেণী, তাদের সম্পদ হল রাষ্ট্রীয় ক্ষমতা। যারা কৃষক, শ্রমিক, তাদের সম্পদ হল দৈহিক শক্তি প্লাস হাত। যারা লেখক, তাদের সম্পদ হল তাদের মেধা। যারা দার্শনিক, তাদের সম্পদ হল তাদের সুস্থ চিন্তা। যারা বিজ্ঞানী, তাদের সম্পদ হল তাদের গবেষণা। মৃত্যু এসে সকলের এই যাবতীয় সম্পদই ছিনিয়ে নেয়। মৃত্যু যা আপনার থেকে ছিনাতে পারে না, তা হল আপনার আত্মার পবিত্রতা, সৌন্দর্য ও প্রেমকে। সুতরাং জীবনে যা করেন, যেখানেই থাকেন, যে পেশাতেই অবস্থান করেন, খেয়াল রাখবেন নিজেকে যেন মৃত্যু আসার আগেই আলোকিত করে নেওয়া যায়, নইলে একটি জীবন সম্পূর্ণ বৃথা যাবে।